এ আমার বাবা, আমার মিরপুরে শাহ আলীর মাজার, এই মাজারে এক পাগল মাঝে মাঝে ইংলিশে টকিং করে। এই পাগল হাতের লেখা এত সুন্দর। আমি একদিন সফরে আমার এক আলেম ওই এলাকার বলে, হুজুর চিনেননি, এই ছেলেটা একজন বিএ পাশ ছেলে, পাগল হইয়া হইয়া গৌড়া দৌড়ায়, অর্ধলঙ্গ থাকে, মাঝে মাঝে হাফ প্যান্ট পরা, মাঝে মাঝে হাত পাও কাটা। আমি বললাম ছেলেটার কি হয়েছে, এই অবস্থা কেন? কয় মায়ের বরদোয়া লাগছে। কেন মায়ের সাথে এমন কি অপরাধ করলো? বিএ পাশ ছেলে পাগল হয়ে রাস্তায় রাস্তায় দৌড়ায়। কর্মা বড় অসহায়, অসহায় মা, খায়া না খায়া রোজা রাইখা রাইখা টাকা জমায়া ডিম বিক্রি করা করা টাকা জমায়া জমায় এই পোলারে শিক্ষিত বানাইছে। এই পোলা এখন যখন শিক্ষিত হয়েছে, একটা মেয়ের সাথে প্রেম করে তাকে বিয়ে করছে, শখের তোলা আশি টাকা ঘরে আনছে। এবার মারে দেখতে পারে না, কথায় কথায় ওই বউ মায়ের সাথে ঝগড়া করে। ছেলে ঘরে আসলে খালি বিচারা দেয়, তোমার মা এটা করলো ওটা করলো। কয় এই ছেলেটা মাঝে মাঝে মারে বকাবাজি করে, মাঝে মাঝে মায়ের গায়ে হাত তুলে। একদিন ঘরে ঢোকার পর তার বিবি তার কাছে বিচার দিছে, তোমার মা এটা করছে ওটা করছে। কয় এই ছেলে ওই দিন নেশাগ্রস্ত ছিল, সহ্য করতে পারে নাই, ঘরের দরজার ভিতরে একটা রড ছিল, রডটা নিয়ে মায়ের ঘাড়ের মধ্যে একবারই মারছে, মায়ের ঘাড়ের একটা রগ ছিঁড়ে গেছে। এরপর থেকে মায়ের একটা সাইড নষ্ট হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে। মা তখন রক্তগুলো ধইরা দেখে হাতের মধ্যে রক্ত, ডাক দিয়া কয়, বাবা এ খোকা, ছোট্টবেলায় কত পাগলামি করছিস, আমি মা একটা চড়তেই নাই, আমি মা তোর হাতে চুমা দিছিলাম, আমি মা তোর পায়ে চুমাইছিলাম, গোটা দেহের মধ্যে আমি মা চুমায়া চুমায়া আদর দিয়া দিয়া তেল মালিশ করে বড় করছি, আজকে কেমনে ওই হাতটা মায়ের গায়ের মধ্যে চাপালি, মায়ের উপরে এত বড় জুলুম করলি, আমি মা কোথায় গিয়া মুখ দেখাবো, আমি মা দুনিয়ার বাঁচতে চাই না। মা হাত তুইলা আল্লাহ ডাক দিয়া, আল্লাহ গো, আয় আল্লাহ, আমি সইতে পারি না। আল্লাহ, যেই ছেলের জন্য নিজের ঘুম হারাম করলাম, যেই সন্তানের জন্য আল্লাহ নিজের খাবারকে হারাম করলাম, যেই ছেলের জন্য নিজের সুখকে আমি জলাঞ্জলি দিলাম, ওই ছেলে নিজের বউরে খুশি করতে গিয়ে আমি মায়ের উপরে আঘাত করলো। আল্লাহ, এই বিচারটা তোমার কাছে দিলাম। এই কথা বইলাম মা সেখান থেকে বের হয়ে যায়। এরপর কিছুদিন পরে তার মা মারা যায়। এই আমার বাবা মা মারা যাওয়ার পর স্বামী স্ত্রীর ভিতরে অমিল শুরু হয়। এক পর্যায়ে বিবি তাকে ডিভোর্স দেয়া, তারপরে বিবিও চলে যায়। এই ছেলেটা এরপর থেকে পাগল হয়ে এখন শাহ আলীর মাজারে, এই মাজারে মাজারে ঘুরে বেড়ায়। বিয়ে পাশ সন্তান কয় মায়ের বরদোয়া লেগে গেছে। এ বাবা, মারে খুশি কর। মা হলো তোর রহমতের টাওয়ার, বাবা তোর রহমতের টাওয়ার, তোর পীর তোর জন্য রহমতের টাওয়ার না। আমি কসম দিয়া বলি, পীরের যে যদি অন্য মুরিদ বিশ টাকা দেয়, তুই যদি দশ টাকা দেস তোর প্রতি ভালোবাসা থাকবে না। আমার ওই মুরিদেই ভালো, কারণ ও আমার বিশ টাকা দেয়, তোর থেকে মহব্বতটা ডাইভার্ট হইয়া ওই মুরিদের প্রতি চলে যাবে। কিন্তু কসম আল্লাহর, মা এমন দরদি, মাকে খুশি করার জন্য লক্ষ টাকা লাগে না। এক বিড়া পান কিনা দিবি, এক হালি কমলা কিনা দিবি, মার কাছে নিয়ে দিবি, মা খুশি হয়ে যাবে। পীর বাবারে খাওয়ায় লাভ কি? পীরের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু মায়ের দোয়া বাবার দোয়া কবুল হবে গ্যারান্টি আছে না নাই? মা তোর বড় পীর, বাবা তোর বড় পীর। ওই মা যদি নেক দোয়া করে যেমন কবুল হয়, ওই মা যদি বদ দোয়া করে তেমন কবুল হয়। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ছেলে রে, তুই তোর মার জন্য দোয়া করবি, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবা ছোটবেলায় আমারে যেমন আদর করে লালন পালন করছে, তুমি আমার মা বাবারে কবরের মধ্যে ওইভাবে লালন পালন করো। এই জন্য মায়ের নামে দোয়া করবি, বাবার নামে দোয়া করবি, মায়ের নামে দান করবি, বাবার নামে দান করবি, মায়ের নামে একটা ইসালে সওয়াবের মাহফিল দিবি, বাবার নামে দিবি, মায়ের নামে মসজিদ বানাবি, বাবার নামে মসজিদ বানাবি, মায়ের নামে মাদ্রাসা বানাবি, বাবার নামে মাদ্রাসা বানাবি। কসম আল্লাহর, মা বাবা যদি তোরে দোয়া করে দেয়, কসম আল্লাহর, দুনিয়াতেও সুখী হবে, মৃত্যুর পরে খোদার জান্নাতি হবি। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা খবরদার, মারে কষ্ট দিস না, বাবারে কষ্ট দিস না, মারে নিয়ে ভাগাভাগি করিস না। এমন ছেলে আছে কয়, মা আমার ঘরে দশ দিন খাইছো, মাইজাডার ঘরে গিয়া দশ দিন খাইবা। ওর ঘরে গেছে ঠেলা দিয়া কয় ছোটটার ঘরে দশ দিন খাইবা। মারে যেন একটা খেলার পুতুল পাইছে, খালি ধাক্কা ধাক্কি করে। কেন ধাক্কাস কেন? তুই যখন মায়ের পেটে ছিলি মায়ে কি কইছে নি আমি দশ মাস একা বহন করবো না, আমি পাঁচ মাস করবো, তোর বাপের পেটে থাকবি পাঁচ মাস। মায় কিন্তু কারণে ভাগাভাগি করে নাই, একাই কষ্ট সহ্য করেছে। হামালাতহু উম্মুহু কুরহা, তোর মা একাই তোরে গর্ভে ধারণ করেছে। ওয়া ওয়াজাআতহু কুরহা, একাই প্রসব যন্ত্রণা সহ্য করেছে। ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তোর মা তোরে আড়াইটি বছর পর্যন্ত একাই দুধ পান করাইছে। পৃথিবীর কেউ তোর এই মায়ের ভাগ নাই নাই। আজকে ওই মারে নিয়ে ভাগাভাগি করস কেন? দশ ভাই আসস, পাঁচ বাজে আসস, তাতে কি আসে যায়? বলবি মা আমি যতদিন বাইচা থাকি খরাত করে খামো, তারপরে তোমার আমি ছাড়বো না। আমার ঘরে খাইবা মা, মন চাইলে অন্যের ঘরে যাইবা, কোনোদিন আমি তোমারে দূরে ঠেলা দিব না। এই কথা যদি বলস, মা যদি খুশি হয়ে যায়, আরশের মালিক খুশি হইয়া তোরে জান্নাত দিবে। কথা ঠিক কিনা জোরে কর। এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলি রে বাবা, ওই মায়ের জন্য দোয়া করবা। মা যদি কবরে গিয়া থাকে, মার নামে ইসালে সওয়াবের মাহফিল দিবা, মার নামে দান করবা, মসজিদ বানাইবা, মাদ্রাসা বানাইবা। ওই যুবকগুলোর জীবন ধন্য, যেই যুবকরা আজকের এই মাহফিল বাস্তবায়ন করলো। ওদের দাদা দাদি, ওদের মা বাবা, নানা নানি যদি ইন্তেকাল করে, তাদের কবরগুলোরে জান্নাতের বাগান বানায়া দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? যে মা মায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, মাঝে সদায় আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়াজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কভু, কেঁদে যত ভাসাই নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। আল্লাহ তুমি এলাকার প্রতিটা মুর্দেগান মমিন মুসলমান, প্রতিটা মা বাবা যারা কবরে শোয়া জান্নাতি করো, যারা বেঁচে আছে আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দান করো। এই যুব সমাজ সহ এলাকাবাসীকে তুমি কবুল করো, সবাই বলি আমিন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমার চূড়ান্ত সিদ্ধান্ত হলো একমাত্র গোলামি হবে কার? বলেন তো, সেজদা দিব কাকে? চাইবো তো কার কাছে চাবো? আল্লাহর কাছে। কবরে গিয়া চাওয়া যাবে না, মাজারে চাওয়া যাবে না, কোনো মানুষের কাছে নয়, আল্লাহর কাছে চাইবা। এরপর আল্লাহ তাআলা বান্দার হক বলতে গিয়া মা বাবার হক বয়ান করতেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সাথে, পিতা মাতার সাথে ইহসান করবা।
ইহসান কাকে বলে এটা একটু ব্যাখ্যা করে বুঝাইলে আপনারা সহজে বুঝবেন ইহসান কি জিনিস। ইহসান বলা হয় পাওনার চাইতে বেশি দেওয়া। ইহসান কাকে বলে? পাওনার চাইতে বেশি দেওয়া। একটা উদাহরণ দেই, আপনাদের এই আকটের চর থেকে হয়তো বা বাবুর চর বাজার অথবা সদরপুর বাজারের ভাড়া আছে মনে করেন বিশ টাকা অটো ভাড়া, আমি ধরে নিলাম আর কি। আপনি অটোতে উঠছেন, বাবুর চর নাইমা তাকে বিশ টাকাই দিয়া দিছেন অথবা সদরপুর গিয়া, তার মানে আপনি তার কি আদায় করছেন? হক আদায় করছেন, যা পাওনা ছিল তা তাকে দিয়া দিছেন। আপনি নামার পরে যদি কেন এই বেটা কি অটো চালাস, থাপ্পড় দা দাঁত ফালাই দিমু, বিশ টাকা ভাড়া ছিল দিব না, নিয়ে তুই পনেরো টাকা নিয়ে যা, পাঁচ টাকা তার কম দিয়েছেন, আপনি তার প্রতি জুলুম করছেন। কি করছেন? তার মানে পাওনার থেকে কম দিলে এটারা কি বলে? জুলুম বলে। পাওনা দিলে এটারা কি বলে? হক বলে, হক আদায় করছেন। আর আপনার ভাড়া বিশ টাকা সদরপুর নাইম, আপনি চিন্তা করছেন আহারে গরিব মানুষ বাবা, তুই অটো চালায় খাস, তার ছেলে মেয়ে কয়জন? পাঁচটা পোলা পান। কাহারে এই শীতের মধ্যে পোলা পান দিলে কি খাওয়াইছিস? কয়েকটা জুতাও কিনা দিতে পারে না, কয় নে এই তোর বিশ টাকা ভাড়া আর আমি আরো একশো টাকা তোরে দিলাম, তোর বাচ্চাদের জন্য কিছু জুতা কিনা নিয়েছ, একজোড়া মোজা কিনা নিয়ে যাইস। ওই বেড়া অটো চালাবে আর চোখের পানি ঝরাবে আর তোর জন্য দোয়া করবে। তার মানে তুমি পাওনার চাইতে বেশি দিছো, তুমি তার প্রতি কি করছো? কথা কয় না, এহসান। তাহলে এহসান মানে কি? সমান দেওয়া। এহসান মানে কি? বেশি দেওয়া। আমার ওয়াজ কিন্তু বুঝবেন বাবা, সহজ সরল কথা আর কি। এহসান মানে কি? সমান দেওয়া, কম দেওয়া, কি দেওয়া? বেশি দেওয়া। এ যুবকরা শুনিস, তোরা এবার তোদের ওয়াজ করতেছ। এহসান মানে হলো বেশি দেওয়া। আল্লাহ এই যে আলেম ওলামারা আছে, জিজ্ঞাসা করেন কোরআনের একটা জায়গা দেখান যেই জায়গার মধ্যে আল্লাহ বলছে তোমরা পিতা মাতার হক আদায় করো। হ্যাঁ হাদিসে আছে, কিন্তু কোরআনে কোথাও নাই যে পিতা মাতার হক আদায় করো, কোথাও নাই কোরআনে। আল্লাহ সব জায়গায় কইছে পিতা মাতার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ বলবেন না সবাই? হক আদায় করা মানে যতটুকু পাবে অতটুকু দাও, আর ইহসান করো মানে কি? সহজ কথা না কঠিন কথা? ওয়াজটা কি সহজ হয়েছে না? ইহসান মানে হলো বেশি দাও, আর হক আদায় করো মানে যা পাইবো তাই দাও। আল্লাহ কোরআনের কোথাও কয় না হক আদায় করো। আমি আয়াত পড়লেই বুঝবেন, আল্লাহ তাআলা বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি ইহসান করো। এই এক আয়াত। আরেক আয়াত আল্লাহ কয় ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানেও কিসের কথা কয়? ইহসানের কথা। আল্লাহ কয় না হক আদায় করো। তার মানে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। তিন নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ কি কয়?
পিতা মাতার প্রতি কি করো? ইহসান করো। তার মানে পিতা মাতা যা পায় তা দিলেই কি আদায় হয় না, কি হক আদায় হয় না? কি করতে হবে? ইহসান করতে হবে, বেশি দিতে হবে। একটা উদাহরণ দিলে বুঝবেন। বাবা বুড়া মানুষ, এক সময় হাল বাইছে বাবা, এক সময় লাঙল জোয়াল নিয়ে খেতে গিয়া কামলা দিছে, এক সময় বাবা গরুর লাঙল দিয়া হাল বায়া বায়া তারপরে সংসার চালাইছে, ছেলেরে শিক্ষিত বানাইছে। ছেলে একজন এখন B A pass, master degree pass, honours pass. এই ছেলে এখন চাকরি করে, বাবারে ধমক দেয়, মারে ধমক দেয়, আছে না নাই? তোমরা কি বুঝো বুড়া বুড়ি, হ্যাঁ তোমরা এখন কি বোঝো? তার মানে সব ওই বুঝে, আর হ্যাঁ আর কিছুই বুঝে না। এই বুড়া বাবা ছেলের ডাক দিয়া কয়, বাবা সুতার মতো নরম হয়ে গেছে, পচা গেছে আর কি, কয়দিন ঠিকই কন। কয় বাবা যদি পারস একটু কম দাম দিয়ে আমার লেগে একটা লুঙ্গি আনিস। বাবাই কিন্তু বিনয়ের সাথেই চায় ছেলের কাছে। বাবাই কি কঠিন ভাষায় চায় না, বিনয়ের সাথে চায়। যদি পারস একটু কম দাম দিয়ে আমার লেগে একটা কি আনিস, লুঙ্গি আনিস। কিন্তু তুমি যখন বাবার কাছে চাইছো বিনয়ের সাথে চাইছো না, কর্কর ভাষায়, আব্বু এটা চলবো না, এটা কি আনছো, এটা চলবো না, ওটা দাও। এ যুবক বুঝিস, কথা বুঝিস। তুমি যদি আদর্শবান সন্তান হও, তুমি বাজারে গেছো, বাবার জন্য সবচাইতে সাড়ে পাঁচ হাত কম দামি লুঙ্গি দেয় কিনে আনছো, বাবাই যা কইছে তাই আনছো, তুমি যা চাইছে বাবাই তাই দিছো। তার মানে তুমি কি আদায় করছো? হক আদায় করছো, তুমি এহসান করো নাই। তুমি কি করো নাই? এখন তো পোলারা কয় হুজুর মার ভাত দরকার, কাপড় দরকার, মার তো দিতেছি, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় ওইটাই আজকে আমি ধরাইয়া দিয়া যাবো, সমস্যাটা কোথায়। আর যদি তুমি ছেলে বাজারে গিয়ে, আহারে আল্লাহ আমার বাবা জীবনে আমার জন্য এক সেট কাপড় কিনে নাই, আমার বাবা বাজারে গেলে তিন সেট গেঞ্জি কিনতো, আমার জন্য তিনটা মোজা কিনতো, তিন জোড়া জুতা কিনতো। আজকে আমার বাবা অসহায়, কাম করতে পারে না, আমার বাবা আমার কাছে একটা লুঙ্গি চাইছে, আমি কেমনে একটা তো নিব না, একটা কম দামি লুঙ্গি নিছে ঠিকই কথা, আর একটা মিডিয়াম সাইজের, আর একটা ছয় হাত একেবারে পেলে কাট লুঙ্গি, দামি লুঙ্গি, আমানত শাহ লুঙ্গি নিয়ে গেছে। যাই হোক আব্বা তিনটা লুঙ্গি আনছি, এই নর্মালটা ঘরে পরবেন, আর এই মিডিয়ামটা পইরা জুমার মসজিদে যাইবেন, আর দামি লুঙ্গিটা পরে আপনি মামা বাড়িতে বেড়াইতে যাবেন। আব্বা কয় কি তার টাকা বেশি হয়ে গেছে। এই কথাগুলো বলে আর বাবা দিলে দিলে খুশি, নামাজে গিয়া হাত তুলা কাঁদে আর আল্লাহ আমার আব্দুল্লাহর তেমন কামাই নাই, একটা লুঙ্গি চাইলাম বাবার জন্য, একটা আনে নাই, তিনটাই না দিছে, দোয়া করতেছে। পাশের বাড়ির আরেক সলিমুদ্দিনের ডাক দিয়া কয়, শুনছিস না আল্লাহ আমার ঘরে একটা জান্নাত দিছে, আমি যা চাই আমার বাজান আমারে বেশি দেয়, আল্লাহ আমার একটা মনের মতো ছেলে দিছে, জান্নাতি ছেলে। এই যে বাবাই তোরে জান্নাতি বলে দিছে, আল্লাহ তোর জন্য জান্নাত ওয়াজিব করে দিছে। সুবহানাল্লাহ জোরে কর সবাই। ওরে মা কথাটি ছোট্টবতী, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি।
মা ডাক দিয়া কা, বাবা ও বাবা, ঘরের মধ্যে ফ্লোরটা অনেক ঠান্ডা আব্বা, আমি মা পা হাইতা দেয় ধরতারি না, পারলে আমার জন্য ঘরে ব্যবহার করার জন্য পঞ্চ কিনে আনিস। পোলার একদিন কইছে কানেই বাতাস যায় না, খেয়ালেই করে না, আনেই না। আনলেও আনে, মা পায়ে লাগে না, আমার পছন্দ হয় না, আর খুঁড়ার মতো শক্ত। তুই যদি আদর্শবান সন্তান হতি, তোর মা ছোটবেলায় মা হাতে টিপা টিপা আমার বাচ্চা এটা পায়ে দিলে পাটা ছিলে যাবে, পা কেটে যাবে, তোর জন্য মুয়াফেক এক জোড়া জুতা আনতো, এক জোড়া না তিন জোড়া কিনতো, চার জোড়া কিনতো, খাবারটারে প্রসেসিং করে তোর মুখের মধ্যে তুলে দিত। আজকে ওই বুড়িমা মুখে পইটা এক জোড়া জুতা চাইলো, তুই আইনা দিতে পারলি না, এক জোড়া মোজাও আনতে পারলি না। তোর মা ঠান্ডার মধ্যে তোর জন্য গরম ভাত তোর প্লেটে দিয়া দেয়, ওই মার জন্য তুই কপাল পোড়া কি করলি? শীতের মধ্যে তোর মা বুড়া মানুষ, চামড়াগুলো ঘোড়ায় গেছে, কাপড়টা নিজে চিপড়াইতে পারে না, তুই একদিন করি না মা দাও কাপড়টা আমি নিগড়ায় দেই। অথচ তুই এখন দশ বছরের সন্তান, গোসল করে লুঙ্গিটা বালতিতে ফালায়া দিয়া কস মা ধুইয়া দিও, শুখা দিয়া দিও। তোর মাই কি তোর চাকর নাকি রে কপাল পোড়া? কসম আল্লাহ, তুই যদি আদর্শবান সন্তান হস, মায়ের সেবা করবি, বাবার সেবা করবি, খোদার জান্নাতে যাবি। কথা ঠিক কিনা? মা এক জোড়া জুতা চাইছে, তুই তিন জোড়া আনছোস, এক জোড়া পন্স, আর এক জোড়া স্বাভাবিক বার্মিস, আর এক জোড়া আনছোস বাটা। মা কয় বাবা এতটাই তো তোর কাছে চাই নাই। কয় মা, ও মা, তুমি তো আমার ছোটবেলায় জোড়ায় জোড়ায় দিছো মা, চাওয়া ছাড়া দিছো মা, বলা ছাড়া বলতে পারতাম না, চাইতে পারতাম না, তুমি নিজে গিয়া কষ্ট কইরা কইরা আমার এত দামি দামি জিনিস পরাইছো মা, নিজে না খাইয়াছিলা। ও মা, তুমি আমার জন্য আনছো, তুমি এই নর্মালটা ঘরে পাই দিবা, আর মিডিয়ামটা বাইরা পাই দিবা, আর দামি বাটা জুতাটা পইরা তুমি আমার নানা বাড়িতে বেড়াইতে যাইবে, মায়ের কলিজাটা এত বড় হয়ে যাবে। এ যুবক, তুই জানোস না তোর বাবা কত অসুস্থতা নিয়ে চলে, তারপরে সন্তানের বেলায় কোনো অবহেলা করে না। কসম দিয়া বলি রে, আমি গতকালকে আমার ছোট্ট বাচ্চাটা অসুস্থ, ডেন্টালের সমস্যা, ডাক্তার বলছে এই সমস্যার সমাধানের জন্য আপনার পিজিতে যেতে হবে। আমি এত ব্যস্ততার মধ্যেও গতকালকে পিজি হসপিটালে গিয়েছিলাম। সেখানে শিশু বিভাগের সাততলা আমি উঠেছি। সেখানে এক বাবা, আহারে বড় অসহায় গরিব মানুষ, মনে হয় ভ্যান চালায়, রিক্সা চালায়। এই বেচারায় দেখি ছোট্ট একটা বাচ্চা কুলে করে ওই শিশু বিভাগে গেছে। আমার আগে আগে সে গেছে। হঠাৎ করে দেখি আমি যখন বাচ্চা নিয়ে ডাক্তারের সাথে আমার পরিচয় ছিল, সে আমাকে ভিআইপি ভাবেই দেখায়া দিছে। কিন্তু যখন আমি বের হইলাম দেখি এক জায়গায় ভিড়। লোকদেরকে জিজ্ঞাসা করলাম, বাজান এখানে কি হয়েছে? কয় এই যে এই বাচ্চার বাবা যে বাচ্চারা নিয়ে আসছে, হঠাৎ বাচ্চার বাবাই অজ্ঞান হইয়া জমিনে পড়ে গেছে। কাছে গিয়া জিজ্ঞাসা করলাম, হঠাৎ যখন জ্ঞান ফিরছে, বাজান আপনার কি হয়েছে? কয় হুজুর আমি প্রেশারের রুগী, আমার অনেক সমস্যা, হঠাৎ আমি একটু দলে খিচুনি ওঠে, মাথা ঘুরা পড়ে যায়। পরে বললাম এত রোগ, তাহলে বাচ্চা নিয়ে কেন আসলেন? কয় হুজুর আমার রোগ থাক, আমার বাচ্চার যেন কোনো রোগ না থাকে।
তোর বাবা চিকিৎসা নেয় না, কিন্তু তোর জ্বর হইলে তোর বাবার ঘুম হারাম হয়ে যায়। যাক তাকায় দেখ তোর বাবার কত রোগ, তোর বাবার পেটের সমস্যা, ডায়াবেটিস, এটার সমস্যা, এত ডাক্তারের কাছে যায় না, কিন্তু তোর ঠান্ডা লাগছে, তিন দিন কাশি আরম্ভ করছিস, তোর বাবা তোরা নিয়ে মেডিকেলে দৌড়ানি আরম্ভ করছে। তার মানে তোর বাবা তোর তার জীবনের চাইতে তোরে বেশি ভালোবাসে। আজকে ওই বাবারে কষ্ট দেস, আজকে ওই মারে কষ্ট দেস, এ কপাল পুরা কোন বিবির প্রেমে পইরা, কোন প্রেমিকার প্রেমে পইরা, কোন নেতার প্রেমে পইরা মারে গালি দেস, মার ঘাড় টপকায়া মারে ঘর থেকে বের করে দেস, কপাল পোড়া। তোর বাবা খায়া না খায়া সারাদিন কামলা কিষান দিয়া দুইশো টাকা কামাই করছে, বাজারে গেছে চাউল আর ডাউল কেনার পর পকেটে ছিল দশ টাকা। চিন্তা করছে বাসায় গেলে আমার আদরের খোকাটা তো আমার কাছে এসে আমারে জড়ায় ধরবে, আমি বাচ্চাটার হাত কি দিব? দশটা টাকা দিয়াও তোর জন্য মজা কিনছে, চকলেট কিনছে। এবার গাড়ি ভাড়া নাই, অটো ভাড়া নাই, পুরাটা পথ তোর বাবা হাইটা হাইটা বাসায় আসছে, নিজেও খায় নাই, নিজের পেটেও দেয় নাই, তোরে খুশি রাখার জন্য তোর বাবা এত কষ্ট করলো। আজকে ওই বাবা বুড়া হয়ে গেছে, ওই মা বুড়ি হয়ে গেছে, ওই মার খবর নেস না, বাবার খবর নেস না, তোর মতো নিমক হারাম সন্তান পৃথিবী তার কেউ হতে পারে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। খেদমতে মা দর পেদার কুন সবহ শাম, খেদমতে মা দর পেদার কুন সবহ শাম, তাকে সাবি দর্দ আলম নে কোনাম। খেদমতে মা দর পেদার কুন এখতিয়ার, তা সাবি আজ মালে দৌলত বখতিয়ার। বিবির কারণে মারে ধমকায়, এমন কপাল পরা আসে না নাই? এ আমার বাবা, আমার মিরপুরে শাহ আলীর মাজার, এই মাজারে এক পাগল মাঝে মাঝে ইংলিশে টকিং করে। এই পাগল হাতের লেখা এত সুন্দর। আমি একদিন সফরে আমার এক আলেম ওই এলাকার বলে, হুজুর চিনেননি, এই ছেলেটা একজন বিএ পাশ ছেলে, পাগল হইয়া হইয়া গৌরা দৌড়ায়, অর্ধলঙ্গ থাকে, মাঝে মাঝে হাফ প্যান্ট পরা, মাঝে মাঝে হাত পাও কাটা। আমি বললাম ছেলেটার কি হয়েছে, এই অবস্থা কেন? কয় মায়ের বরদোয়া লাগছে। কেন মায়ের সাথে এমন কি অপরাধ করলো? বিএ পাশ ছেলে পাগল হয়ে রাস্তায় রাস্তায় দৌড়ায়। কর্মা বড় অসহায়, অসহায় মা, খায়া না খায়া রোজা রাইখা রাইখা টাকা জমায়া ডিম বিক্রি করা করা টাকা জমায়া জমায় এই পোলারে শিক্ষিত বানাইছে। এই পোলা এখন যখন শিক্ষিত হয়েছে, একটা মেয়ের সাথে প্রেম করে তাকে বিয়ে করছে, শখের তোলা আশি টাকা ঘরে আনছে। এবার মারে দেখতে পারে না, কথায় কথায় ওই বউ মায়ের সাথে ঝগড়া করে। ছেলে ঘরে আসলে খালি বিচারা দেয়, তোমার মা এটা করলো ওটা করলো। কয় এই ছেলেটা মাঝে মাঝে মারে বকাবাজি করে, মাঝে মাঝে মায়ের গায়ে হাত তুলে। একদিন ঘরে ঢোকার পর তার বিবি তার কাছে বিচার দিছে, তোমার মা এটা করছে ওটা করছে। কয় এই ছেলে ওই দিন নেশাগ্রস্ত ছিল, সহ্য করতে পারে নাই। ঘরের দরজার ভিতরে একটা রড ছিল, রডটা নিয়ে মায়ের ঘাড়ের মধ্যে একবারই মারছে, মায়ের ঘাড়ের একটা রগ ছিঁড়ে গেছে। এরপর থেকে মায়ের একটা সাইড নষ্ট হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে। মা তখন রক্তগুলো ধইরা দেখে হাতের মধ্যে রক্ত, ডাক দিয়া কয়, বাবা এ খোকা, ছোট্টবেলায় কত পাগলামি করছিস, আমি মা একটা চড়তেই নাই, আমি মা তোর হাতে চুমা দিছিলাম, আমি মা তোর পায়ে চুমাইছিলাম, গোটা দেহের মধ্যে আমি মা চুমায়া চুমায়া আদর দিয়া দিয়া তেল মালিশ করে বড় করছি, আজকে কেমনে ওই হাতটা মায়ের গায়ের মধ্যে চাপালি, মায়ের উপরে এত বড় জুলুম করলি, আমি মা কোথায় গিয়া মুখ দেখাবো, আমি মা দুনিয়ার বাঁচতে চাই না। মা হাত তুইলা আল্লাহ ডাক দিয়া, আল্লাহ গো, আয় আল্লাহ, আমি সইতে পারি না। আল্লাহ, যেই ছেলের জন্য নিজের ঘুম হারাম করলাম, যেই সন্তানের জন্য আল্লাহ নিজের খাবারকে হারাম করলাম, যেই ছেলের জন্য নিজের সুখকে আমি জলাঞ্জলি দিলাম, ওই ছেলে নিজের বউরে খুশি করতে গিয়ে আমি মায়ের উপরে আঘাত করলো। আল্লাহ, এই বিচারটা তোমার কাছে দিলাম। এই কথা বইলা মা সেখান থেকে বের হয়ে যায়। এরপর কিছুদিন পরে তার মা মারা যায়। এই আমার বাবা মা মারা যাওয়ার পর স্বামী স্ত্রীর ভিতরে অমিল শুরু হয়। এক পর্যায়ে বিবি তাকে ডিভোর্স দিয়া তারপরে বিবিও চলে যায়। এই ছেলেটা এরপর থেকে পাগল হয়ে এখন শাহ আলীর মাজারে, এই মাজারে মাজারে ঘুরে বেড়ায়। বিয়ে পাস সন্তান কয় মায়ের বরদোয়া লেগে গেছে। এ বাবা, মারে খুশি কর, মা হলো তোর রহমতের টাওয়ার, বাবা তোর রহমতের টাওয়ার, তোর পীর তোর জন্য রহমতের টাওয়ার না। আমি কসম দিয়া বলি, পীরের যে যদি অন্য মুরিদ বিশ টাকা দেয়, তুই যদি দশ টাকা দেস তোর প্রতি ভালোবাসা থাকবে না। আমার ওই মুরিদেই ভালো, কারণ ও আমার বিশ টাকা দেয়, তোর থেকে মহব্বতটা ডাইভার্ট হইয়া ওই মুরিদের প্রতি চলে যাবে। কিন্তু কসম আল্লাহর, মা এমন দরদি, মাকে খুশি করার জন্য লক্ষ টাকা লাগে না, এক বিড়া পান কিনা দিবি, এক হালি কমলা কিনা দিবি, মার কাছে নিয়ে দিবি, মা খুশি হয়ে যাবে। পীর বাবারে খাওয়ায় লাভ কি? পীরের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু মায়ের দোয়া বাবার দোয়া কবুল হবে গ্যারান্টি আছে না নাই? মা তোর বড় পীর, বাবা তোর বড় পীর। ওই মা যদি নেক দোয়া করে যেমন কবুল হয়, ওই মা যদি বদ দোয়া করে তেমন কবুল হয়। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ছেলে রে, তুই তোর মার জন্য দোয়া করবি, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবা ছোটবেলায় আমারে যেমন আদর করে লালন পালন করছে, তুমি আমার মা বাবারে কবরের মধ্যে ওইভাবে লালন পালন করো। এই জন্য মায়ের নামে দোয়া করবি, বাবার নামে দোয়া করবি, মায়ের নামে দান করবি, বাবার নামে দান করবি, মায়ের নামে একটা ইসালে সওয়াবের মাহফিল দিবি, বাবার নামে দিবি, মায়ের নামে মসজিদ বানাবি, বাবার নামে মসজিদ বানাবি, মায়ের নামে মাদ্রাসা বানাবি, বাবার নামে মাদ্রাসা বানাবি। কসম আল্লাহর, মা বাবা যদি তোরে দোয়া করে দেয়, কসম আল্লাহর, দুনিয়াতেও সুখী হবে, মৃত্যুর পরে খোদার জান্নাতি হবি। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা খবরদার, মারে কষ্ট দিস না, বাবারে কষ্ট দিস না, মারে নিয়ে ভাগাভাগি করিস না। এমন ছেলে আছে কয়, মা আমার ঘরে দশ দিন খাইছো, মাইজাডার ঘরে গিয়া দশ দিন খাইবা।
ওর ঘরে গেছে ঠেলা দিয়া কয় ছোটটার ঘরে দশ দিন খাইবা। মারে যেন একটা খেলার পুতুল পাইছে, খালি ধাক্কা ধাক্কি করে। কেন ধাক্কাস কেন? তুই যখন মায়ের পেটে ছিলি মায়ে কি কইছে নি আমি দশ মাস একা বহন করবো না, আমি পাঁচ মাস করবো, তোর বাপের পেটে থাকবি পাঁচ মাস। মায় কিন্তু কারণে ভাগাভাগি করে নাই, একাই কষ্ট সহ্য করেছে। হামালাতহু উম্মুহু কুরহা, তোর মা একাই তোরে গর্ভে ধারণ করেছে। ওয়া ওয়াজাতহু কুরহা, একাই প্রসব যন্ত্রণা সহ্য করেছে। ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তোর মা তোরে আড়াইটি বছর পর্যন্ত একাই দুধ পান করাইছে। পৃথিবীর কেউ তোর এই মায়ের ভাগ নাই নাই। আজকে ওই মারে নিয়ে ভাগাভাগি করস কেন? দশ ভাই আসস পাঁচ বাজে আসস, তাতে কি আসে যায়? বলবি মা আমি যতদিন বাইচা থাকি খরাত করে খামো, তারপরে তোমার আমি ছাড়বো না। আমার ঘরে খাইবা মা, মন চাইলে অন্যের ঘরে যাইবা, কোনোদিন আমি তোমারে দূরে ঠেলা দিব না। এই কথা যদি বলস মা যদি খুশি হয়ে যায়, আরশের মালিক খুশি হইয়া তোরে জান্নাত দিবে। কথা ঠিক কিনা জোরে কর। এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলি রে বাবা, ওই মায়ের জন্য দোয়া করবা। মা যদি কবরে গিয়া থাকে মার নামে ইসালে সওয়াবের মাহফিল দিবা, মার নামে দান করবা, মসজিদ বানাইবা, মাদ্রাসা বানাইবা। ওই যুবকগুলোর জীবন ধন্য যেই যুবকরা আজকের এই মাহফিল বাস্তবায়ন করলো। ওদের দাদা দাদি, ওদের মা বাবা, নানা নানি যদি ইন্তেকাল করে, তাদের কবরগুলোরে জান্নাতের বাগান বানায়া দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? যে মা মায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, মাঝে সদায় আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়াজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কভু, কেঁদে যত ভাসাই নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন, যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। আল্লাহ তুমি এলাকার প্রতিটা মুর্দেগান মমিন মুসলমান, প্রতিটা মা বাবা যারা কবরে শোয়া জান্নাতি করো, যারা বেঁচে আছে আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দান করো। এই যুব সমাজ সহ এলাকাবাসীকে তুমি কবুল করো, সবাই বলি আমিন। আমরা একটু ইস্তেগফার করি, এখনই দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ।